নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছে একদম নতুন রেসিপি নিয়ে। চিকেনের রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে আর একদম কম সময় হয়ে যায়। আর হাতে মা হাতে মাখা এই চিকেনটা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। একটা মশলা দিয়ে কিন্তু এই চিকেনটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। চলুন আমি তাহলে কিভাবে এই রেসিপিটা করলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে চিকেন ধুয়ে নিয়েছি। যেই সিক্রেট মশলাটা তার জন্য গোলমরিচ, সাদা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল আর তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ দিয়ে একটু হালকা শুকনো খোলাতে ভেজে নেব। এদিকে তেল দিয়ে আলুগুলো লাল লাল করে নুন দিয়ে ভেজে নেব। আমি গোটা গোটা আলু রেখেছি মিডিয়াম বলে, আপনারা বড় হলে একটু মাঝখান থেকে কেটে নিতে পারেন। এদিকে আলুগুলো ভাজা হোক, চলুন আমি মশলাটা গুঁড়ো করে নিই। যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা শিলনোড়াতে বেটে নেব। কেউ চাইলে শিলনোড়া ছাড়াও কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন। আমি এই পুরো মশলাটা শিলনোড়াতে বেটেই রান্না করবো আর হাতে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই শিলে পুরোটাই বেটে নেব। ওই শিলে আদা রসুন বেটে নেব। আদা রসুনও কিন্তু মিহি করে শিলনোড়াতে বেটে নেব। ওই শিলনোড়াতে পেঁয়াজ বেটে নেব, তার সাথে কাঁচা লঙ্কা বেটে নেব। আর এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে রান্না করেছি। আপনারা চাইলে সব মশলা একসাথে মিক্সি জারের মধ্যে দিয়েও বেটে এই রান্নাটা করতে পারেন। এরপরে পেঁয়াজ বাটা হয়ে গেলে একে একে তুলে রেখে দেব। আর এই শিলে আমি একটা টমেটো বেটে নিয়েছি। ওই যে বললাম, আপনারা চাইলে সব মশলা একসাথে দিয়ে মিক্সি জারের মধ্যেও কিন্তু একটু মশলা করে নিতে পারেন। শিলনোড়াতে বেটে রান্না করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি প্রত্যেকটা জিনিস শিলনোড়াতে বেটে নিয়েছি। আমার প্রত্যেকটা জিনিস কিন্তু বাটা হয়ে গেছে, এবার একটা সাইডে তুলে রাখি। আর তার সাথে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। আর ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। মশলা বাটতে বাটতে আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিই চলুন। আর এদিকে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এরপরে যে মশলাগুলো বেটে রেখেছি সেই মশলাগুলো সব মাংসের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা পুরোটা দিয়ে দেব। তার সাথে কিছু শুকনো মশলা দিয়ে এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর দিয়েছি। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়েছি। দিয়ে এবার কিন্তু আরও কিছু মশলা দেবো, স্বাদ অনুসারে একটু চিনি দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতন। এখানে দিয়েছি কিছুটা দিয়েছি। দেওয়ার পর সমস্ত উপকরণ দিয়ে এবার হাতের সাহায্যে মেখে নেব। তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে এটা আপনারা এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন, আবার তিরিশ মিনিটও রাখতে পারেন। আমি ভালো করে মাখিয়ে এটা সাইডে কিছুক্ষণ রেখে দেব। আর এটা কিন্তু হাতে মাখালে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। অবশ্যই এটা হাতে মেখে এই চিকেনের রেসিপিটা অবশ্যই বানাবেন।
অনেক অনেক ভালো লাগবে। চলুন এবার কড়াইতে যেই আলু ভাজা তেল ছিল তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জিরা। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পুরো মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম পুরো মাংসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে সামান্য একটু জল বাটিটা ধুয়ে ওই মাংসের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করব। ব্যাস, মাংসটা ধীরে ধীরে হতে দেবো, স্বাদ দ্বিগুণ হয় বন্ধুরা। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কুক হতে দেবো। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখলাম মাংসতে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এই জলটা শুকিয়ে যাবে, তারপরে মশলাটা ভালো করে কষাবো। একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা কুক করব আর মাঝে মাঝে নাড়া দেবো। মশলা যখন ভালোভাবে কষে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল পরিমাণ মতো। গরম জল দিলে কিন্তু মাংসের ঝোলটা খেতে ভালো লাগে। পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া দিয়ে স্বাদ অনুসারে আরেকটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও কিছুক্ষণ কুক করলে রেডি হয়ে যাবে আমার এই চিকেনের রেসিপিটা। ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করব। তারপরে নামানোর আগে এক চামচ গরম মশলা, ঘি আর যেই মশলাটা করে রেখেছিলাম গোলমরিচ, শাহাজিরা দিয়ে সেই মশলাটা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই চিকেনের রেসিপিটা। অসাধারণ খেতে, ভাত রুটির সাথে সকলের সাথে খুব ভালো লাগে বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আরও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো বন্ধুরা। আর ও পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।